সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই, সকলকে প্রভু যীশু খ্রিস্টের নামেতে শুভেচ্ছা জানাই, সকলকে জয় যিশু। আসুন, এই সময় যে আমাদের আলোচ্য বিষয় তা হলো তোমরাও প্রস্তুত থাকো, সে বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। তাই যতজন ঈশ্বরের সন্তানেরা আপনারা যুক্ত হয়েছেন, আপনারা শুরু থেকে শেষ অবধি ঈশ্বর বাক্য শোনার জন্য অনুরোধ থাকলো আপনাদেরকে। আসুন আমরা এই সময় ঈশ্বর বাক্য শুনি। লূক তার 12 অধ্যায় 40 পদ, তোমরাও প্রস্তুত থাকো, কেননা যে দণ্ড মনে করিবে না সেই দণ্ডে মনুষ্যপুত্র আসিবেন। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন, আমেন। হে আমাদের স্বর্গের পিতা, পরিত্রাণকারী ঈশ্বর, আমাদের অনন্ত জীবন দানকারী ঈশ্বর, তোমার মহানামের ধন্যবাদ, প্রশংসা এবং গৌরব দিই। প্রভু গো, এই সময় তোমার চরণতলে আমাদের জীবনকে আমরা সমর্পিত করি। এবং প্রভু গো, আজকে যে বিষয় তুমি বলেছ, তোমরাও প্রস্তুত থাকো। আর প্রভু, কি বিষয় নিয়ে আমরা প্রস্তুত থাকবো আমাদের এই বিশ্বাসী জীবনে? প্রভু গো, আমাদের এই বিশ্বাসী জীবনে তোমার আত্মিক আশীর্বাদ তুমি দাও, তুমি কথা বলো। এবং প্রভু গো, যে প্রস্তুত থাকার বিষয় সেগুলো বুঝতে তুমি সাহায্য করো, সঙ্গে সঙ্গে থাকো, তোমার পবিত্র আত্মার পরিচালনা দাও। এই প্রার্থনা প্রভু যীশু খ্রিস্ট নামে চাই, আমেন। জয় যিশু, জয় যিশু। ঈশ্বর তিনি আমাদেরকে বলছেন তোমরাও প্রস্তুত থাকো। কি বিষয় আমরা প্রস্তুত থাকবো? বলছে যে কেননা যে দণ্ড মনে করিবে না সেই দণ্ডে মনুষ্যপুত্র আসবেন। অর্থাৎ যে দণ্ড আমরা মনে করবো না সেই দণ্ডে কি আসবে? মনুষ্যপুত্র। এই মনুষ্যপুত্র আসলে কি? পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন, এই মনুষ্যপুত্র বলতে পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন যে প্রভু যীশু খ্রিস্ট। প্রভু যীশু খ্রিস্ট তিনি যে দণ্ড আমরা মনে করব না সেই দণ্ডেই তিনি আসবেন। তাই আমাদেরকে অ্যালার্ট থাকতে আমাদের হবে, পিতা ঈশ্বর আমাদেরকে বলেন। কারণ প্রভু যীশু তিনি যখন আসবেন সকল বিশ্বাসীদেরকে তিনি নিয়ে যাবেন এবং যারা অবিশ্বাস করবে তাদেরকেও তিনি বিচার করবেন, দণ্ড দেবেন। এবং যারা বিশ্বাস করবে পিতা ঈশ্বর তাদেরকে তিনি পুরস্কার প্রাপ্ত করবেন, স্বর্গীয় জীবনে তিনি নিয়ে যাবেন। তাই সেই প্রভু যীশু খ্রিস্ট তিনি যে কোনো সময় তিনি আসতে পারেন, কিন্তু প্রভু যীশু যে কোনো সময় তিনি আসতে পারেন। সেই জন্য পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বললেন তোমরা প্রস্তুত থাকো। বাক্যের মধ্যে দিয়ে আমরা যেন প্রস্তুত থাকি। কিভাবে আমাদের প্রস্তুত থাকতে হবে? আমরা যেন প্রভু যিশুতে আমরা বাপ্তিস্ম নিই, আমরা প্রভু যিশুতে নামেতে স্মরণ করার জন্য আমরা যেন ভোজ গ্রহণ করি এবং আমরা যেন প্রভু যিশুর বাক্যে সঙ্গে আমরা যুক্ত থাকি, প্রার্থনার সঙ্গে যুক্ত থাকি, উপাসনা সভার সঙ্গে যুক্ত থাকি এবং প্রভুর বাক্য প্রচারের মধ্য দিয়ে যেন আমরা যুক্ত থাকি। এই কার্যগুলো যেন আমরা রাখি আমাদের জীবনে এবং আমরা আমাদের মণ্ডলী স্ট্রং করার জন্য আমরা যেন ধান দশমাংশ এগুলো আমরা দিই এবং এইভাবে যেন আমরা প্রভুর রাজ্যের কার্য বৃদ্ধিতে যেন আমরা প্রস্তুত থাকি। কারণ প্রভু এই রকম সময় তিনি আমাদেরকে বলছেন যে তোমরা প্রস্তুত থাকো, যে কোনো দণ্ডে, হ্যাঁ, তোমরা মনে করবে না সেই দণ্ডে মনুষ্যপুত্র আসবেন, অর্থাৎ প্রভু যিশু তিনি আসবেন এবং আমাদের সকলকে সেই স্বর্গে নিয়ে যাবেন, যে স্বর্গ আমাদের প্রত্যেকের প্রয়োজন আছে। কারণ আমরা আর কোথা থেকে কোনো পুস্তক থেকে এই গ্যারান্টি আমরা পাই না, কিন্তু শুধুমাত্র আমরা বাইবেল থেকে এই গ্যারান্টি পাই। বাইবেল থেকে এই বিশ্বাস আমরা পাই, এই বচন আমরা পাই, এই প্রতিজ্ঞা আমরা পাই, এই দয়া আমরা পাই, এই অনুগ্রহ আমরা পাই যে আমরা যদি প্রভু যিশুতে আমরা বিশ্বাস করি আমরা বিনষ্ট হব না, কিন্তু অনন্ত জীবন পাবো এবং ঈশ্বরের পরিত্রাণ আমরা আমাদের জীবনে আমরা পাবো এবং ঈশ্বর তিনি যে আসবেন প্রভু যিশু তিনি আমাদের স্বর্গে নিয়ে যাবেন। এই গ্যারান্টি আমরা কিন্তু বাইবেল থেকে আমরা পিতা ঈশ্বর তিনি যে বাইবেলে তার যে বাক্য লিপিবদ্ধ আছে সেই বাক্যের মধ্য দিয়ে এই গ্যারান্টি কিন্তু আমরা পাই। তাই আমরা বিশ্বাসীরা আরও কিন্তু আমরা আত্মিকভাবে আমরা বৃদ্ধি পেতে হবে, আমাদের প্রস্তুত থাকতে হবে, সমস্ত দিক থেকে যেন আমরা প্রস্তুত থাকি। কারণ প্রভু যিশু যে কোনো সময় তিনি আসবেন এবং আমাদেরকে প্রভু যিশু তিনি নিয়ে যাবেন। তাই বলছে তোমরাও প্রস্তুত থাকো। আমাদের প্রত্যেককে আমাদের প্রস্তুত থাকা দরকার আছে বাপ্তিস্ম মধ্য দিয়ে এবং প্রভু যিশুতে বিশ্বাসের মধ্য দিয়ে, বাপ্তিস্মের মধ্য দিয়ে, প্রভুভোজ গ্রহণের মধ্য দিয়ে, মণ্ডলীতে আসার মধ্য দিয়ে, দশমাংশ দেওয়ার মধ্য দিয়ে আমরা যেন সমস্ত দিক থেকে আমরা প্রস্তুত হই মণ্ডলীর জন্য। কারণ এই মণ্ডলীর প্রধান যিনি মস্তক তিনি হলেন যীশু খ্রিস্ট। মণ্ডলীর প্রধান কোণের স্তর হলো তিনি প্রভু যীশু খ্রিস্ট। তাই এই মণ্ডলী হলো খ্রিস্টের দেহ আমরা বলতে পারি। তাই সেই জন্য আমাদের সমস্ত দিক থেকে প্রস্তুত হতে হবে। এবং থিসলনিকীয় 5:6 পদে বলে, অতএব আইসো, আমরা অন্য সকলের ন্যায় নিদ্রা না যাই, বরং জাগিয়া থাকি এবং মিতাচারী হই। আমেন। অর্থাৎ সেই জন্য পিতেশ্বর আমাদেরকে বলেন, তবে আইসো, অতএব আইসো, আমরা অন্য সকলের ন্যায় নিদ্রা না যাই। অন্য সকল নিদ্রা কারা যাচ্ছে? যারা এই জগতের লোক, যারা প্রভু যিশুকে বিশ্বাস করছে না, প্রভু যিশুর নাম শুনেছে কিন্তু বিশ্বাস করছে না এবং প্রভু যিশুকে ত্যাগ করছে।
তারা নিদ্রা যাচ্ছে। পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন আমরা যেন নিদ্রা আমরা না যাই। পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন, এবং সেই নিদ্রা না যাওয়ার মধ্য দিয়ে পিতা ঈশ্বর বলছেন আমরা যেন জেগে থাকি, অর্থাৎ প্রভুতে আমরা যেন প্রস্তুত আমরা থাকি। 2 নম্বর যদি আমরা দেখি দ্বিতীয় পিতর 3 অধ্যায় 12 পদ, ঈশ্বরের সেই দিনের আগমনের অপেক্ষা ও আকাঙ্ক্ষা করিতে করিতে সেই রূপ হওয়া চাই, যেদিনের হেতু আকাশমণ্ডল জ্বলিয়া বিলীন হইবে এবং মূল বস্তু সকল পুড়িয়া গিয়া গলিয়া যাইবে। কিন্তু তাহার প্রতিজ্ঞা অনুসারে আমরা এমন নতুন আকাশমণ্ডলের ও নতুন পৃথিবীর অপেক্ষায় আছি, যাহার মধ্যে ধার্মিকতা বসতি করে। অতএব প্রিয়তমেরা, তোমরা যখন এই সকলের অপেক্ষা করিতেছ তখন যত্ন করো যেন তাহার কাছে তোমাদিগকে নিষ্কলঙ্ক ও নির্দোষ অবস্থায় শান্তিতে দেখিতে পাওয়া যায়। Amen, hallelujah. অর্থাৎ ঈশ্বর তিনি আমাদেরকে বলছেন আমরা যেন সেই দিনের আগমনের অপেক্ষা ও আকাঙ্ক্ষা করিতে করিতে সেই রূপ হওয়া চাই। কোনরূপ? আমরা যেন প্রস্তুত হই, আমরা যেন বিশ্বাসীরা আমরা প্রস্তুত হই, আমরা সকলে যেন আমরা প্রস্তুত হই যীশু খ্রিস্টের আগমনের অপেক্ষা এবং আকাঙ্ক্ষা করিতে করিতে। সমস্ত দিক থেকে একজন মণ্ডলী বিশ্বাসী হিসেবে আমাকে যা যা করা দরকার সেই রকম আমাকে প্রস্তুত হতে হবে। কি আমাকে প্রভুতে বিশ্বাস রাখতে হবে, চার্চে আসতে হবে, বাপ্তিস্ম আমাকে নিতে হবে, প্রভু ভোজ আমাকে গ্রহণ করতে হবে, দান দশমাংশ মধ্য দিয়ে মণ্ডলী রাজ্যের কার্য বিস্তারের জন্য আমাকে অংশগ্রহণ করতে হবে। অর্থাৎ আমাকে সমস্ত দিক থেকে প্রস্তুত থাকতে হবে। সমস্ত দিক থেকে আমি যদি প্রস্তুত থাকি, সেই মধ্য দিয়ে যেন আমরা ঈশ্বরের আগমনের অপেক্ষা করিতে করিতে আমরা যেন সেই প্রস্তুত হওয়ার জন্য আমরা রেডি হই। এবং বলছেন যে আকাশমণ্ডল এইগুলো বিলীন হবে, মূল বস্তু সকল পুড়িয়া গিয়া গলিয়া যাবে, কিন্তু তাহার প্রতিজ্ঞা অনুসারে আমরা এক নতুন আকাশমণ্ডল ও নতুন পৃথিবীর অপেক্ষায় আছি। অর্থাৎ আমরা প্রভু যীশু তিনি যখন আসবেন স্বর্গে আমাদের নিয়ে যাবেন, সেখানে নতুন আকাশমণ্ডল নতুন পৃথিবী আমরা পাবো। এবং বলছে যে সেই যাহার মধ্যে ধার্মিকতা বসতি করে আমরা, অতএব প্রিয়তমেরা তোমরা যখন এই সকল অপেক্ষা করিতেছ তখন যত্ন করো যেন তাহার কাছে তোমাদিগকে নিষ্কলঙ্ক ও নির্দোষ অবস্থায় শান্তিতে দেখিতে পাওয়া যায়। অর্থাৎ আমরা যেন নির্দোষ এবং নিষ্কলঙ্ক অবস্থায় আমরা যেন পিতা ঈশ্বরের সম্মুখে আমরা আসি, সেভাবে পিতা ঈশ্বর আমাদেরকে প্রস্তুত আমাদের থাকতে বলেন। 3 নম্বর যদি দেখি প্রকাশিত বাক্য 19 অধ্যায় 7 পদ, আইসো আমরা আনন্দ ও উল্লাস করি এবং তাহাকে গৌরব প্রদান করি, কারণ মেষ শাবকের বিবাহ উপস্থিত হইল এবং তাহার ভার্যা আপনাকে প্রস্তুত করিল। আমেন। অর্থাৎ আমরা যেন প্রস্তুত হই আনন্দ এবং উল্লাসের মধ্য দিয়ে, ঈশ্বরের গৌরব প্রদানের মধ্য দিয়ে। হালেলুয়া। সেইভাবে আমরা যেন ঈশ্বরে আমরা প্রস্তুত আমরা হই। হালেলুয়া। আমরা সেই বিষয়টি আমরা মনে রাখি। এবং শেষে বলতে চাই যে রোমীয় তার 13 অধ্যায় 11 পদে পিতা ঈশ্বর তিনি বলেন, আর এরূপ করো, কারণ তোমরা এই কাল জ্ঞাত আছো, ফলত এখন তোমাদের নিদ্রা হইতে জাগিবার সময় হলো। কেননা যখন আমরা বিশ্বাস করিয়াছিলাম তখন অপেক্ষা এখন পরিত্রাণ আমাদের আরো সন্নিকট। আমেন। হালেলুয়া। অর্থাৎ পিতা ঈশ্বর তিনি বলেন যে আমাদের পরিত্রাণ কিন্তু আরো সন্নিকট, আর সেই জন্য আমরা প্রস্তুত হই পিতা ঈশ্বরের আগমনের, আমাদের প্রভু যীশু খ্রিস্টের। সে মধ্যে দিয়ে ঈশ্বরের দেওয়া সেই পরিত্রাণ আমাদের জীবনে আমরা পাব। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদযুক্ত করুন। আমেন। জয় যিশু, জয় যিশু।